Hello everyone, good morning, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেলি ভ্লগে আবারও চলে আসলাম আরেকটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। তবে কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। ঘড়িতে এখন সময় নটা বাজে, মানে নটা পাঁচ বলতে পারো। বাবু জাস্ট স্কুলে গেল আর আমি কিছু এখানে ব্লিঙ্কিটে অর্ডার করেছিলাম। আর এখন সত্যি বলতে আমাকে আর বাজারে যেতে ইচ্ছা করছিল না। রাজা বলছিল চলো যদি কিছু কেনার থাকে তাহলে কিনে নিয়ে চলে আসবে। অ্যাকচুয়ালি এত সকালবেলা আমাকে বেরোতে ইচ্ছা করছিল না, সেজন্য বললাম ব্লিঙ্কিটে আজকে অর্ডার করে দিই অল্প করে, বাকি অন্য একদিন বাজারে যাব। বাজারে যেতে তবে আমার খুব একটা একদম ভালো লাগে না, মানে বোরিং লাগে বাজারে এত ভিড় থাকে না কি বলবো। তো এখানে আমি একটা দই, টক দই আমার লাগে দুপুরে খাওয়ার সময়, আর সাথে শসা ছিল, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর অ্যাপেলটা একদম বাজে এসেছে, কলাটাও বেকার দিয়েছে। আর ফ্রুটের মধ্যে এগুলোই ছিল বাড়িতে, আর অ্যাপেলটা ছিল না। তো ভাবলাম এক কিলো অ্যাপেল অর্ডার করবো, ভাগ্যিস এক কিলো করিনি, আধা কিলোই করেছিলাম। তবে অ্যাপেলগুলো না আমার একদম ভালো লাগেনি দেখেই, আর কলাটাও কিন্তু বেকার দিয়েছিল, কেন জানি না, মানে ফ্রুটগুলো একদম ভালো দেয় না। আজকে কিন্তু আমি বাবুর সাথেই নাস্তাটা করে নিয়েছিলাম, ওই এগ বয়েল করেছিলাম, সাথে খেজুর ড্রাই ফ্রুট একটু খেয়েছিলাম। তো ফ্রুটটা এখন আমি ভাবছি কিছু খেয়ে নেবো, আর তেমন কিছু নাস্তাটা করব না, একদম রান্নাটা করে নেবো, কারণ আজকে কিন্তু ও নেই, মানে ও থাকবে না ওর বাবা। তো আমাকে কিন্তু সাড়ে এগারোটার সময় বাবুকে নিতে যেতে হবে স্কুলে। তো তার আগে কিন্তু আমি ভাবছি রান্নাটা সেরে নেবো, কারণ আমি বাবুকে নিয়ে আসার পরে না আর সময়টা পাবো না। এক এক সময় এমন হয় ওকে স্কুল চলে গেলে আমি একটু ঘুমিয়ে পড়ি, কারণ আমাদের ঘুমটা অনেক অল্প হয়। ওই রাত্রি দুটো আড়াইটার সময় ঘুমালে সকাল সাতটায় উঠতে হয়। সেই হিসেবে কিন্তু ঘুমটা একদম মানে কমপ্লিট হয় না, ওই সাত আট ঘন্টা ঘুমটা তো হয়ই না। তো যেটুকু সময় পাই একটু ঘুমিয়ে নিই। তো আজকে কিন্তু আমি আর ভাবছি কোনো শোবো না, একদম সকাল থেকেই কাজটা করে নিই, কারণ আমাকে আনতে যাওয়ার সময় না, মানে নিয়ে আসার পর যদি এই কাজগুলো করতে হয় আমার বিরক্ত লাগবে। আর ওকে আনতে যাওয়া মানে আমাকে ড্রেস বাগেরা চেঞ্জ করতে হয় করতে হয়। তো আমি সেই জন্যই চাইছিলাম সবটা মানে কাজটা কমপ্লিট করেই আনবো। তো বেডরুমটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু মানে স্টেপ বাই স্টেপ কাজগুলোই করি, কারণ ওই একটা ছেড়ে একটা করতে না আমার ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি আগে মানে বাড়ির কাজগুলো মানে যেগুলো এক্সট্রা কাজ সেগুলো গুছিয়ে নিতে, তারপরে কিচেনে যাই। কারণ কিচেনের কাজটা আমার কাছে এত মহাভারত মনে হয় না, কারণ আমি কিচেনে মানে রান্নাবান্নাটা করতে আমার ভালো লাগে। বাকি এই কাজগুলো না একটা এক্সট্রা কাজ থাকে, ঝাড়াঝুড়ি, পোছা লাগানো, এই লাগানো, এইসবগুলো। আমার যেহেতু ওয়ান বিএইচকে রুম, আর বেশি সামান থাকলে না না গুছিয়ে রাখলে একদমই ভালো লাগে না। দেখবি যাদের বড় রুম হয় তো এখানে ওখানে সামান পড়ে থাকলে অতটা খারাপ লাগে না। আর আমাদের যেহেতু সিঙ্গেল রুম সেই জন্য না মানে সব কিছু সবসময় গুছিয়ে পরিষ্কার করেই রাখতে হয়, এইটুকুর মধ্যে আমাদেরকে অ্যাডজাস্ট করতে হয়। সেই জন্য না গুছিয়ে পরিষ্কার করাটা একটা আমার আদাত হয়ে গেছে। মানে থাক আর নাই থাক এই কাজগুলো আমাকে করতেই হয়, আর আমার ভালো লাগে সব মানে করে করে না সত্যিই একটা অভ্যাস হয়ে গেছে।
সময়
আর নিজেকেও যেন দেখতে কেমন লাগে, সব থেকে বড় কথা নিজের রুচি অরুচিটা একটা মানে ডিপেন্ড করে সব কিছুতেই। আমার যদি না ভালো লাগে সেটা কেউই ঠিক করতে পারবে না। তো আমি সেই জন্য ওই যে বলি শরীর খারাপ হোক যাই হোক মনে হয় না কাজগুলো সেরে নিই। আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন একটা ঘর যদি থাকে দেখবে একটা আলাদাই ভাইবস আসে, দেখতে বেশ ভালো লাগে, এটা আলাদাই শান্তি পাওয়া যায়। ঘর বাড়ি পরিষ্কার যদি না থাকে না দেখবে মাথার ভিতরে একটা টেনশানও আলাদা থাকে, আর কাজগুলো এক্সট্রা আরও কিন্তু বেড়ে যাবে পরে। তো সেই জন্য যখনের কাজ তখন করে নেওয়া অবশ্যই দরকার। তো এখন দেখো আমার বাড়ি থেকে শুধু পলিথিন বেরিয়েছে, অ্যাকচুয়ালি আমার পার্সেল আসছিলো কয়েকটা, তো সেগুলো ওপেনিং করেছিলাম, সেই পলিথিনগুলো মানে আমার ফেলা হয়েছিল না। এখন কিন্তু আমি হলরুম বেডরুম মানে সব কিছু একটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর একদম আমি ভাবলাম না পোছাটাও লাগিয়ে নিই, কারণ বাবু চলে আসলে কিন্তু আমি এগুলো করব না। করবো না বলতে কি, আমার যেহেতু ওই যে বললাম সকালে আমি ঘুমাইনি, তো একদমই চাইছি যে ও চলে আসলে মানে ওকেও স্নান টান সারিয়ে আমিও স্নান সেরে একদমই দেড়টা দুটোর মধ্যে খানাটা খেয়ে নেবো। তারপরে ফের ওর টিউশন আছে, তো সেই হিসেবে আমাকে কিন্তু ওর টাইম মতো চলতে হয়। আর আজকে কিন্তু রাজার অফিসের টিফিনেও আমি শুধু ফ্রুট দিয়েছিলাম। আমি এখন বলছিলাম ওকে যে আমি নাস্তা একটু করি, ও বলছে কিছু করতে হবে না, তোমার আবার লেট হয়ে যাবে, কারণ বেশি সময় নেই। আর ও এখন চলে যাচ্ছে, এখন প্রায় ওই দশটা বাজে, সাড়ে দশটা বাজে। আর আমি কিন্তু বাবুর ছুটি হয় ওই এগারোটা চল্লিশে, তো সেই হিসেবে আমাকেই নিতে যেতে হবে। একটু তাড়াতাড়ি যদি হতো তাহলে ও নিয়ে যেত, কিন্তু আজকে ওর আর্জেন্ট, যেদিনে ওর মিটিং টিটিং থাকে সেই দিনে কিন্তু ওকে সময়ের মধ্যে যেতে হয়। তো আমি কিন্তু দেখো সুন্দরভাবে আমার বেডরুমটা পরিষ্কার করে নিয়েছি। আর ফ্রিজে আমি মাছ রেখেছিলাম, সেটা কিন্তু সকালে উঠেই আমি বার করে দিয়েছিলাম। সাথে আমি আমার সবথেকে বড় যে কাজগুলো থাকে না, এই শাকটা গোছানো মানে সবজি কাটা, পরিষ্কার করা, শাক কিন্তু দেখবে মানে পরিষ্কার করে কাটতে অনেকটা সময় লাগে, এইগুলো আমি সবসময় রাত্রি থেকে করে রেখে দিই। তো আমার কাজটা কিন্তু অনেকটা দিনের কাজটা কমে যায়। আর এখন আমি মাছগুলো না, এগুলো হচ্ছে লোটে মাছ, আমাদের এখানে কিন্তু এটা বমিল মাছ বলে। এই মাছটা, লোটে মাছটা আমি কিন্তু আগে এত অপছন্দ করতাম, মানে আমার বিয়ের প্রায় দু তিন বছর আমি মানে হাত দিয়েছিলাম না, তো ঘেন্নাই লাগতো সত্যি কথা বলতে। মাছটা একটু নরম তো, বাট এতটা যে টেস্টি বলে জানতাম না।
আমার প্রেগনেন্সির সময় কিন্তু এই মাছটা আমি খেয়েছিলাম।
তো
আমাকে আমার মানে বাড়ির সবাই বলছিল খুব খা, এই মাছটা খুব প্রোটিন, ভালো হবে খেলে, তো বাচ্চার জন্য ভালো। তো সেই জন্য কিন্তু আমি খাওয়াটা ধরেছিলাম, বাট তারপর থেকে না আমারও খুব পছন্দের মাছ হয়ে গেছে এটা। সত্যি দারুণ লাগে খেতে আলু দিয়ে মাখাটা।
লোটে মাছের ঝুড়িও নাকি খুব ভালো হয় সবাই বলে, কিন্তু আমরা না সত্যি বলতে কখনো বানাইনি। তবে এই হাত মাখিয়ে আলু দিয়ে মশলা মাখিয়ে রান্নাটা আর সাথে কিন্তু ডাল টমেটো একটু, এই জিনিসটা যদি হয়ে যায় না আমাদের বাড়ির কেউ কোনো জিনিসে আর হাত দেবে না, সবার খুব পছন্দের এটা, রাজা পছন্দ করে। এখন তো সত্যি বলতে আমাদেরও ফেভারিট হয়ে গেছে, মানে ভীষণ ভালো লাগে এই মাছটা খেতে। তো আমরা এইভাবেই আলু দিয়ে মাখিয়ে রান্না করি।
তোমরা যদি এইভাবে না খেয়ে থাকো একবার খেয়ে দেখবে, অবশ্যই ভালো লাগবে, কারণ মাছটা সত্যিই মানে অনেক ভালো লাগে খেতে। আর সাথে কিন্তু আমি আজকে মান্দালিও করব, কারণ আমার মান্দালি মাছটাও ছোটো মানে ভালো লাগে। আর আজকে শুধু মাছই হচ্ছে বলে দুই রকমের মাছ করছি, আর ডাল আর শাক ভাজা হবে, বাস এটাই আমাদের আজকে দুপুরের মেনু। যে ব্রমিল মাছটা আমি বসিয়েছি ওতে কিন্তু আমি আর কোনো মানে নাড়াচাড়া করব না, কারণ খুব নরম তো মাছটা, আর জাস্ট একবার খুলে শুধু ওপর দিয়ে ধনে পাতাটা দিয়ে দেবো, তো বাস হয়ে যাবে। আর এদিকে আমার এইটাও ঝাল করে নিচ্ছি। আর তোমরা যারা আজকে কিন্তু আজকে আমার ভ্লগটা নতুন দেখছো, যদি নতুন দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর আমি রোজ কিন্তু ডেলি ভ্লগ শেয়ার করি, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, সাথে কিন্তু একটা সুন্দর কমেন্ট করে রেখে যাবে, আমি সেই কমেন্ট সূত্রে কিন্তু তোমাদের কাছেও যেতে পারবো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই কিন্তু একে অপরের পাশে থাকবে। আর আমি বলছিলাম যে আমার ভালো লাগছে না ভিডিও করতে ভিডিও করতে সত্যি আমি মানে মুডই লাগছে না ভিডিও করার, কেন আর জানি না। তো ছেড়ে দেবো ছেড়ে দেবো ভাবছি, কিন্তু একটা সে অভ্যাস হয়ে গেছে ভিডিও করার। তো দেখা যাক কি হয়, যদি ভালো না লাগে সত্যি আমি ছেড়ে দেবো ভাবছি। আর এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, আমার প্রায় শাক টাক ভাজাভুজি সব হয়ে গেছে। আর এখন আমি গ্যাসটাকে তাড়াতাড়ি অফ করার জন্য দৌড়াদৌড়ি করছি, কারণ বাবুকে নিতে যেতে হবে। একদম কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে, আর ওর ছুটি হয় সাড়ে এগারোটায়, ওই বেরোতে বেরোতে কিন্তু এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যায়। আমি যেহেতু গাড়ি নিয়ে যাব সেই জন্য পাঁচ মিনিট লেট হলেও অসুবিধা নেই। তো তারপরে বাবুকে নিয়ে এসে এই যে এখন কিন্তু খাবার দাবারটা রেডি করে রাখছি। স্নানটা সেরে খাবো, খাবারটা রেডি করছি এই কারণে বাবুর ভাতটাও কিন্তু হালকা ঠান্ডা হবে, তো সেই জন্য আমি আমারটাও রেডি করে নিলাম। তাহলে চলো ভিডিওটা শেষ করলাম।